নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ছাংতে কি মোহনবাগানে আজকে বিকেল থেকে সোশ্যাল মিডিয়ায় বলতে গেলে একটা ঝড় বয়ে গেল। তো অনেকেই আমাকে পোস্টও করেছিলে যে ছাংতে কি মোহনবাগানে আসছে। তো দেখো বন্ধুরা, একটা মানে ছাংতে তিনি একটা তার স্টোরিতে ফ্লাইটে ওঠার ছবি পোস্ট করেছিলেন ফ্লাইটের টিকিটের, যেখানে কিন্তু সম্পূর্ণ কলকাতা বলে লেখা ছিল, মানে তিনি কলকাতায় আসছেন। তো সেখান থেকেই যাবতীয় জল্পনা কিন্তু শুরু হয় এবং সেইখান থেকেই অনেক জায়গা থেকে দাবি করা হয় ছাংতে তিনি মোহনবাগানে সই করবার জন্য কলকাতায় এসেছেন। তো আমাকেও কয়েকজন ফেসবুক পেজে কোশ্চেন করেছিল, সেখানেও আমি জানিয়েছিলাম তাদেরকে যে লে ওভার কিন্তু রয়েছে তার ফ্লাইটের পাঁচ ঘন্টার মতো, সেই কারণে তিনি কিন্তু কলকাতায় এসেছেন। মানে কলকাতায় এসেছেন মানে কি, কলকাতা থেকে তিনি আবার মুম্বাই যাবেন, এই রকমই কিন্তু খবর ছিল। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে, ছাংতে কিন্তু একটা অনুষ্ঠানে যোগ দিতে তিনি কলকাতায় এসেছেন। শুধু ছাংতে একা নয়, জেরিও এসেছেন, যিনি উড়িষ্যার প্লেয়ার জেরি। এছাড়া আরও কয়েকজন তার বন্ধুবান্ধব এসেছেন, তারা কিন্তু হোটেলে রয়েছেন। তারা তাদের সেই প্রাইভেট একটা অনুষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু তারা যোগদান করবার জন্য এসেছেন, মোহনবাগানে সই করতে নয়, এই রকমই খবর রয়েছে। মার্কাসকে নিয়েও এই নিয়ে প্রশ্ন করা হলে মার্কাসও সরাসরি এইটাকে নাকচ করে দিয়েছেন যে তিনি মোহনবাগানে সাইন করছেন না। এইটুকুই কিন্তু আপাতত খবর রয়েছে। তো যে খবর কনফার্ম নয় সেই খবর আগে থেকে বলা উচিত নয় যে ছাংতে তিনি মোহনবাগানে কনফার্ম হয়ে গেছেন, এটা একদমই বলতে গেলে ভুল। ছাংতে কিন্তু মোহনবাগানে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম সাইনিং করা কোনো রকম খবর আপাতত আমার কাছে অন্তত নেই। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ছাব্বিশ বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার মাদি তালালকে নিয়ে। তো মাদি তালাল তিনি যে ইস্ট বেঙ্গলে কনফার্ম, অনেকদিন আগে এই খবর বেরিয়ে গিয়েছিল। তো আজকে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এলো, দুই বছরের চুক্তিতে মাদি তালাল তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে যোগ দিলেন। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গোলকিপার নোরা ফার্নান্ডেসকে নিয়ে। তো ছাব্বিশ বছর বয়সী ভারতীয় এই গোলকিপার নোরা ফার্নান্ডেস তিনি যে কেরালা ব্লাস্টার এফসিতে যোগ দিচ্ছেন তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম। তো আজকে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এলো, নোরা ফার্নান্ডেস তিন বছরের চুক্তিতে তিনি কিন্তু কেরালা ব্লাস্টার এফসিতে যোগ দিলেন। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হামতেকে নিয়ে। তো এই লালরিনলিয়ানা হামতে একুশ বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডার, তিনি যে মোহনবাগান থেকে চেন্নাই যোগ দেবেন এইটা প্রায় জানুয়ারি মাসেই কনফার্ম হয়ে গিয়েছিল। তো আজকে তার নাম ঘোষণা করে দিল চেন্নাইন এফসি, তিন বছরের চুক্তিতে হামতে তিনি কিন্তু যোগ দিলেন চেন্নাইন এফসিতে। এরপরে তোমাদের যেটা জানাবো, একটা বড় বিদেশি সাইনিং কিন্তু হলো আজকে, কনফার্মেশন মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা বাকি আছে, বাদবাকি কিন্তু সব কিছুই হয়ে গেছে, সাইনিং হয়ে গেছে।
প্লেয়ারটির নাম হচ্ছে, বিদেশি প্লেয়ারটির নাম এডগার মেন্ডেস। তো এডগার মেন্ডেস হচ্ছেন একজন চৌত্রিশ বছর বয়সী স্প্যানিশ রাইট উইঙ্গার। রাইট উইংয়ের পাশাপাশি লেফট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু চার কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত ছিলেন মেক্সিকোর একটি ফার্স্ট ডিভিশন ক্লাবের সাথে এবং বর্তমানে তিনি কিন্তু সেই ক্লাব ছাড়ছেন এবং তিনি কিন্তু যোগ দিলেন আইএসএল এর ক্লাব বেঙ্গালুরু এফসিতে এবং এইটা কিন্তু ডিল ডান হয়ে গেছে। প্লেয়ারটি কিন্তু স্পেনের আন্ডার এইটিন দলের সদস্যও ছিলেন। আর প্লেয়ারটি তোমরা যদি প্রোফাইল দেখো তাহলে কিন্তু তিনি লা লিগাতেও খেলেছেন। একশো তিপ্পান্নটা ম্যাচ খেলবার অভিজ্ঞতা রয়েছে লা লিগাতে, যেখানে ষোলোটা গোল চারটে অ্যাসিস্ট কিন্তু তার ছিল। তো দারুণ প্লেয়ার, মানে একটা টপ সাইনিং সেটা কার্যত বলতেই পারো বেঙ্গালুরু এফসির জন্য। তো বেঙ্গালুরুর কিন্তু এটা একটা দারুণ সাইনিং। এবার দেখা যাক বেঙ্গালুরুর জার্সি গায়ে তিনি কেমন পারফরমেন্স দেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।